করলাম, নামাজ পড়ে এইমাত্র বাইরে হইলাম। তো বেশি জাগা থাকতে পারবো না, কারণ হইছে সারা রাত ঘুমাইছি না। তো খামু, খায় টায় ঘুম যামু। তারপর আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করলাম, নামাজ পড়ে এইমাত্র বাইরে হইলাম। এখন একটা রিল ভিডিও ছেড়ে দিও, বাস এতটুকু। আর ভিডিওটা যারা আপনারা পুরোপুরি দেখবেন, অবশ্যই কমেন্টে জানায় যাইবেন, কারণ ঈদ উপলক্ষে আমি সবাইরে ভালোবাসা দিতে চেষ্টা করবো। তো ঈদের একটা ভালোবাসা আছে না, তো ভালোবাসাটা দিয়ে যাবো ইনশাল্লাহ। কেন গান হইতাছে, আপনাকে যদি দেখাই। তো এনে আনন্দ ফুর্তি হইতাছে, একটু বাজনা টাজনা বাজাইতাছে, সবাই মিলে একটু ফুর্তি আমোদ করতেছে। কারণ ঈদের পরে দা এর আগের বছরে করছে, ভিডিও ছাড়ছিলাম, হয়তো সেই আইডিতে ছাড়ছিলাম, কিন্তু এখন ঘুমাইতে হইব, আবার বিকালবেলা উঠতে হইব। যে জন্য আসলে ভিডিও বানানোর জন্য বাইরে ঘোরাঘুরি করে এখন লাভ নাই। মানে যেহেতু ছুটি আছে, অনেক সময় পামু, আনন্দের সময়টা এখনই, কিন্তু ঘুমাইতে হইব, বুঝেন না, যেহেতু সারা রাত জাগা লইছি। কিছুক্ষণ আগে ঘুমেতে উঠলাম, উঠে খাওয়া দাওয়া করলাম, কইরা এই যে একটু বসে কিছু কমেন্টে রিপ্লাই দিলাম। তাহলে আজকের মতো ঘুম শেষ। যাই হোক, ঘুম তো শেষ হইলে এখন ফেসবুকের কাজ বাকি আছে। সারাদিন ফেসবুকে তো সময় দিই নাই, ঘুমাইছি ঈদের দিন। এছাড়া কাজ নাই বিদেশের বাড়িতে, এছাড়া কাজটা বলতে ঘুমানো। ঠিক আছে, যেহেতু রাইতে রাত জাগা ছিলাম, এই জন্য একটু ঘুমায় নিলাম। হয়তো বিভিন্ন জায়গায় যদি যাই, এমএমএ যদি ঘোরাফেরা করি, তো অবশ্যই ভিডিও করবো। ভিডিও করলে অবশ্যই তা আপলোড করবো। আর আজকে এতটুকুই, দিই একটা রং ভিডিও হয় কিনা। এই ভিডিও যারা দেখতেছেন নিশ্চয়ই কমেন্ট করে যাবেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে? আজকে এই কমেন্ট ধরে কি আপনাদের ভালোবাসা দিব 100%। মনে করেন ঈদের আনন্দ এখন থেকে শুরু হইল। এখন মাগরিবের আগ মুহূর্ত, দেখেন বাইরে সব ঠান্ডা, কি করবো ঘোরাঘুরি। মানে ঈদের দিন তো সারা রাত জাগিয়া ছিল মানুষে, নামাজ পড়ে ঘুম দিছে, কেউ উঠছে চা খাওয়ার জন্য, কেউ দুপুরি খায় ঘুমাইছে। মানে সৌদি আরবে আসলে আমরা যারা প্রবাসী, যারা ঈদ করি, বেশিরভাগ ঘুমায় থাকি। এমনকি দেখা গেছে এই দেশে সৌদিরও ঘুমায় থাকে বেশিরভাগ, রাতের বেলা ঘোরাঘুরি করে। বিদেশের বাড়ি এমনই হয়, মানে দিনের বেলা ঘুম পাড়ে আর রাতের বেলা ঘোরাঘুরি করে। তো এখন আসলাম বিকালবেলা, আইসা দেখি মানুষ নাই, হোটেলের সামনে কিছু মানুষ দেখা যাইতাছে, তাও যারা চা টাকা হেরা আছে আর কি। আর আমার পিছনে কোনো মানুষ নাই, দেখছেন তো কি অবস্থা। এই বিকালবেলা ঠান্ডা ঠান্ডা, তাও মানুষ নাই, রাত্রে আবার মানুষ পাওয়া যায়।